হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজকে নিয়ে চলে এসেছি কাঁচা আমের টক মিষ্টি আইসক্রিমের রেসিপি। সিরিয়াস টক মিষ্টি বলতে কীরকম লাগছে, বাট আমি একটু টক টক তৈরি করেছিলাম তাই টক মিষ্টি বললাম। সো আজকে এই আইসক্রিমটা সবারই ইমোশন, এটা কীভাবে খুব চটজলদি বাড়িতে তৈরি করতে পারবে সেটা কিন্তু আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। খুব সিম্পল একটা রেসিপি, খুব অল্প উপকরণে চটজলদি হয়ে যায় এইরকম একটা রেসিপি। সো বাড়িতে এটা তৈরি করে যে খাওয়ার মজাটা সেটা কীভাবে উপভোগ করবেন সে তারই রেসিপি কিন্তু আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই একটা বড় সাইজের কাঁচা আম নিয়েছি। এটা অ্যাকচুয়ালি আমাদের বাড়ির গাছের আম, ভীষণ টক হয়, তো একটু অল্পই দেবো, একটা আমই এনাফ, একটা আমও লাগবে না, অল্প একটু দেবো, অর্ধেক মতন দেবো আমটা। প্রথমে আমটা কেটে নিয়ে এবার এর খোসাটা ফিল আপ করে নিচ্ছি। অ্যাকচুয়ালি আমার মা যখন আগে করতো এই আইসক্রিমগুলো তখন খোসাটা কিন্তু ছাড়াতো না, খোসা সমেতে বেটে ফেলতো, কিন্তু আমি করছি খোসাটা ছাড়িয়ে। খোসাটা দিলে কী হয়, একটু সবুজ সবুজ কালার আসে। যেহেতু আমি পরবর্তীকালে এতে ফুড কালার ব্যবহার করব, তো আমি খোসাটাকে পুরো ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নিয়ে একটু পরিষ্কার করে নিয়ে আমগুলো দুদিকটা কেটে নিয়ে অর্ধেক দেবো, অর্ধেক মতন কেটে নেব। কেটে ভেতরের যে এটা হয় আটিটা হয় সেটা ফেলে দেবো, দিয়ে এবং ছোটো ছোটো করে রাফলি কুচিয়ে নেব। অনেকে কী করে সেদ্ধ করে, বাট আমি সেদ্ধ করছি না। আমের যে কাঁচা ফ্লেভারটা সেটা আরও ভালোভাবে পাওয়ার জন্য আমি র আমি ইউজ করছি। তো আমটাকে কুচিয়ে নিচ্ছি ছোটো ছোটো করে, ছোটো ছোটো করে কুচলে আর কিছু নয়, ব্লেন্ড হতে সুবিধা হয়। এই পুরো আমটাকে কি করব, একটা মিক্সার জারের মধ্যে দিয়ে ভালো করে পেস্ট করব। তার আগে ভালো করে ক্লিন করে নিচ্ছি, আমটা ক্লিন করে নেওয়াটা খুব জরুরি। এবার একটা মিক্সারের মধ্যে দিয়ে আমটাকে ভালো করে একদম স্মুথ পেস্ট বানিয়ে নেব। স্মুথ পেস্ট বানালে খেতে ভালো লাগবে, আর কিছুই না। আমটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। এবার একটু গুড় দেব। চিনি দিলে কিন্তু আমের এই আইসক্রিমটা বসবে না, একটা কথা মাথায় রাখবে যে চিনি দেওয়া যাবে না, গুড় দেওয়া যেতে পারে। আমি আমি অল্প পরিমাণে দিচ্ছি, কারণ কি আমার একটু বেশ টক টক আবার আইসক্রিম খেতে ভালো লাগে। তো গুড় দিচ্ছি, দিয়ে দেখো চিনি দেওয়া যাবে না, চিনি দিলে আইসক্রিম বসবে না। পরিমাণ মতন জল দেব। আমি ওই বিট লবণটা পরবর্তীকালে দিয়েছি, সো আগে এই জল দিয়ে এটাকে ডুবো ডুবো করে পেস্ট করে নেবো। আর ফুড কালার দিচ্ছি, ফুড কালারটা একদমই অপশনাল, যদি এরকম কালারিং ভালো লাগে তো ফুড কালার দেবেন, নইলে দেবেন না। ফুড কালারটা অ্যাভেলেবেল থাকলে দেবেন, নইলে দেবেন না, এরকম একটা ব্যাপার। ফুড কালারটা দিলে কিছুই না, দেখতে ভালো লাগে, টেস্টে কোনো হেরফের কিন্তু হয় না। এটাকে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। ওইদিকে যতক্ষণ স্মুথ পেস্টটা হচ্ছে ততক্ষণ আমরা কী করি, এই আমের যে এটা আছে সেটা ওইদিকে স্মুথ পেস্ট করতে দিয়ে এইখানে আমরা আইসক্রিমের এটাকে ধুয়ে নিয়েছি, পুরো ভালো করে ক্লিন করে নিয়েছি। এটা ভালো করে একবার পরিষ্কার করে নিয়ে এবার এদিকে কিন্তু পেস্টটা হয়ে গিয়েছে। এটা একটা পাত্রের মধ্যে ঢেলে নেব।
ঢেলে নিলে কী হয়, ওইখানে যখন ফিল আপ করবো বক্সগুলো তখন সুবিধা হবে। এদিক ওদিক হয়ে গেলে আইসক্রিমের শেপও তো এদিক ওদিক হয়ে যাবে, তাই না? এবার এটাকে ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে নিয়ে এবার সবগুলোতে ভালো করে ফিল আপ করে দেবো। আমার কাছে এই আইসক্রিমের মোল্ড ছিল, সো আমি আইসক্রিমের মোল্ডই করছি, নইলে যে কোনো কাঁচের গ্লাস হোক বা প্লাস্টিকের গ্লাস হোক, যে কোনো জিনিসই করা যেতে পারে। এমনি চপস্টিক দিয়ে, সরি চপস্টিক না, ওই যে বড় বড় টুথপিকগুলো হয় কাঠিগুলো, সেগুলো দিয়েও করা যেতে পারে। আমার কাছে আইসক্রিমের কাঠি ছিল, সো আমি আইসক্রিমের কাঠি দিয়ে করেছি। যদি চাও তো বলবে, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি কিন্তু ওই প্লাস্টিক বা কাঁচের গ্লাস, সরি কাঁচের গ্লাস না, স্টিলের গ্লাসেও আইসক্রিম বসিয়ে দেখিয়ে দেবো। এগুলোকে ভালো করে ফিল আপ করে নেবো। প্রথমে পুরো একদম ভর্তি ভর্তি করবো না, একটু ফাঁক রেখে এগুলোকে ফিল আপ করে নেব। দেখুন অল্প আম দিয়ে ছটা আইসক্রিম হয়ে যাচ্ছে, কি সুন্দর না? দেখুন এবার একটা একটা করে কাঠি দিয়ে দিয়ে আইসক্রিম বসিয়ে দেবো। আমাদের ফ্রিজটা যেহেতু একটু পুরনো হয়ে গিয়েছে, তো আমার আইসক্রিমটা বসাতে আট ঘন্টা সময় লেগে গিয়েছিলো। বাট কারো যদি ফ্রিজ ভালো হয় চার ঘন্টা, পাঁচ ঘন্টা, ছ ঘন্টাতেও বসে যেতে পারে। মানে একটা বরফ বসতে যতক্ষণ সময় লাগে আইসক্রিমটা বসতেও ঠিক ততক্ষণই সময় লাগবে। আমার যেহেতু আট ঘন্টা লেগে গিয়েছিলো, আমি সো এটা আজকে করে তার পরের দিনের ফুটেজটা আমি দেখিয়েছি। তাড়াতাড়ি হয়ে যেতে পারে, যার কারো যদি ফ্রিজ নতুন থাকে বা ভালো থাকে তো তাহলে দূরে হয়ে যেতে পারে। খুব ভালো লাগে এগুলো হয়ে গেলে, খেতে যেরকম ভালো লাগে, এই গরমের দিনে কিন্তু দারুণ স্বস্তি দেয়। দেখুন সবগুলো ফিল আপ করে নিয়ে এটা আমরা ফ্রিজারে দিয়ে দেবো। হ্যাঁ, ফ্রিজারে যখন দেবেন অবশ্যই একটু বেশ ভালোভাবে বসাবেন, যাতে হেলে দুলে না থাকে। হেলে দুলে থাকলে তো আইসক্রিমের শেপ এদিক ওদিক হবেই। দেখুন এটা তার পরের দিনের ফুটেজ দেখাচ্ছি, কত সুন্দরভাবে আইসক্রিমটা বসেছে। দেখুন জাস্ট দেখলেই ভালো লেগে যাবে, খাওয়া তো অনেক দূরের কথা, মানে দেখলেই মন ভরে যাবে এত সুন্দর আইসক্রিমটা বসেছে। দেখুন খুব সিম্পল একটা রেসিপি, মানে চটজলদি হয়ে যায়, কোনো কিছু ঝামেলা লাগে না। কিনে খাওয়ার থেকে তো অনেক বেটার বাড়িতে এইভাবে তৈরি করে নেওয়া, হেলদিও হয় আর খেতেও ভালো লাগে, চটজলদি হয়ে যায়, বাড়িতে হলে যত ইচ্ছা খাওয়া যেতে পারে। দেখুন খুব সুন্দর হয়েছে। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, ট্রাই করে আমাকে জানাতে ভুলবেন না যে কেমন হয়েছিল। এটাই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, ট্রাই করে আমাকে জানাবেন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি।